আশা করি সবাই খুব ভালো আছেন। আমি doctor Sheikh Maidul Islam, Assistant Professor, Department of Political Science, Raniganj Girls College. আপনাদের SLST রেজাল্ট বেরিয়েছে, আপনারা অনেকেই ডাক পেয়েছেন ইন্টারভিউয়ের জন্য, আবার অনেকেই ডাক পাননি। আমাদের লিখিত পরীক্ষার একটা পার্ট যেমন গেল, তেমন কিন্তু আমাদের পরবর্তী পার্ট হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ে আমরা কিভাবে আমাদেরকে উপস্থাপন করতে পারছি, কিভাবে আমাদের ডেমনস্ট্রেশন দিতে পারছি, কিভাবে আমরা ইন্টারভিউয়ে প্রশ্নের উত্তর দিতে পারছি, এক কথায় ইন্টারভিউটাকে কিভাবে আমাদের ক্র্যাক করতে পারছি, এটার উপর নির্ভর করবে কিন্তু আমাদের ফাইনাল আমাদের ডাক পড়া, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসা। তাহলে ইন্টারভিউটা গুরুত্বপূর্ণ এতটাই, সেটা যারা আমরা এই লিখিত পরীক্ষার পরে ডাক পেয়েছি তারা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখব যে এক নম্বরের গুরুত্ব এখানে কতটা, এক নম্বরের জন্যেই কতটা র্যাঙ্ক হেরফের হয়ে যেতে পারে। তাহলে ভেবে দেখুন একবার, আমাদের ইন্টারভিউ কিন্তু রয়েছে কুড়ি নাম্বার। এই কুড়ি নাম্বারের উপস্থাপনের জায়গাটা যদি আমাদের ঠিকঠাকভাবে না থাকে তাহলে কিন্তু অনেকই অনেক কিছু হেরফের হয়ে যেতে পারে। তাই আমরা ইন্টারভিউটাকে কোনোভাবেই হালকাভাবে নেব না, ইন্টারভিউটাকে আমাদের চরমভাবে, গভীরভাবে এবং যতটা দেওয়া যায় হান্ড্রেড পারসেন্ট ততটাই কিন্তু আমাদেরকে ইন্টারভিউ দিতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি অনেক ভালো রেজাল্টের ছেলে, অনেক ভালো রেজাল্টের ছেলে, তাদের রেজাল্ট খুব ভালো, কিন্তু তাদের পার্সোনালিটি টেস্টটা তারা ঠিকঠাকভাবে দিতে পারে না, নিজেকে ঠিকঠাকভাবে টিচার সুলভ মানসিকতায় উত্তর দিতে পারে না বা উপস্থাপন করতে পারে না। তখনই কিন্তু তাদের ডাক পাওয়ার ব্যাপারটা, ফাইনাল ডাক পাওয়ার ব্যাপারটা কিন্তু অনেকটা হেরফের হয়ে যায়। তাই ব্যাপারটাকে খুব সহজে নেবেন না, আর আমিও বিষয়টাকে সহজ নিচ্ছি না, যার জন্যে আমার অনেক বন্ধুদের আবদারে বলতে পারেন বা পরামর্শে বলতে পারেন, আমি তাদের জন্য আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকেই আমি চেষ্টা করছি একটা আপনাদেরকে বিষয় তুলে ধরার, যেখানের মধ্য দিয়ে কিভাবে ইন্টারভিউ দেবেন, কিভাবে প্রস্তুতিটা নেবেন সেটাকে তুলে ধরার জন্য। ইন্টারভিউয়ের পার্টটাকে আমি দুটো পার্টে উল্লেখ করব, একটা হচ্ছে বিভিন্ন টেকনিক, আর একটা হচ্ছে একেবারে ইন্টারভিউয়ের ভিতরে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। একটা ভিডিওর মধ্যে যদি আমি দুটো পার্টকে উল্লেখ করি তাহলে কিন্তু কখনোই আমি সবগুলোকে তুলে ধরতে পারবো না, ভিডিওটা অনেক লেন্থি হয়ে যাবে। আমি তাই চেষ্টা করছি প্রথমটাতে প্রসেসগুলো, পদ্ধতিগুলো, কোন কোন পদ্ধতিগুলো আপনি মেনটেন করবেন, আর দ্বিতীয় আমার একটা ভিডিও থাকবে, অতএব এই ভিডিওটাতে আমার হবে পার্ট ওয়ান, আর পার্ট টু এর ভিডিওতে থাকবে আমি যে কোনো একটা সাবজেক্টকে উল্লেখ করে সাবজেক্টের কোন কোন বিষয়গুলোকে কী ধারায় কী ধরনের ইন্টারভিউ হতে পারে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আপনি একেবারে সর্বোচ্চ একটা পেশা শিক্ষকতায় যাচ্ছেন, সেখানে আপনার পার্সোনালিটি থাকবে না, এটা কখনো হতে পারে না। তাই কিন্তু পার্সোনালিটির উপরে জোর দেওয়া হয়, পার্সোনালিটি টেস্টের উপরে জোর দেওয়া হয়। এক্ষেত্রে আপনাকে প্রথম যেটা খেয়াল করতে হবে, স্টেপ নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আপনার শিক্ষক সুলভ আচরণ আছে কি না।
ধরুন আপনি একজন শিক্ষক হতে গেলে কী ধরনের পোশাক পরিচ্ছদ পরতে হয়, কী ধরনের জুতো পরতে হয়, কী ধরনের হেয়ার স্টাইল রাখতে হয়, কোন আচরণে আপনি ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করছেন, কোন আচরণে আপনি কীরকমভাবে ইন্টারভিউ বোর্ড থেকে প্রস্থান করছেন, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। একটা ছোট উদাহরণ দিয়ে ক্ষেত্রে আমি একটা ইন্টারভিউ বোর্ডে দেখেছিলাম, সেখানে একজন ক্যান্ডিডেটকে, একজন ভালো একাডেমিক ক্যান্ডিডেটকে শুধুমাত্র তার পোশাক আশাক আর তার ইন্টারভিউ রুমে প্রবেশ করা এবং বেরিয়ে যাওয়া, তার এটার উপরে ইন্টারভিউ বোর্ডের যারা শিক্ষক মহাশয়রা ছিলেন তাদের কিন্তু অনেকটা তারা প্রভাবিত হয়েছিলেন এবং তারা কিন্তু অনেকটা বীতশ্রদ্ধ হয়েছিলেন সেই ক্যান্ডিডেটের প্রতি। যেমন তিনি ঢুকছেন কিভাবে, জামার হাতাগুলো এইভাবে গুটিয়ে, ফুল হাতা জামার, কিটো জুতো, কিন্তু জুতোটার ফিতেটা লাগানো নেই, তার উপরেই কোনো রকমে অর্ধেক অবস্থায় ঢোকা রয়েছে, এক চুলগুলো আগোছালো, মাথা ঠিক করে চুলগুলোকে সে মানে পরিপাটিভাবেও যায়নি। তার ফলে যেটা ঘটছে কি, ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তাদের মাইন্ডে একটা কোথাও ধাক্কা লাগছে যে ইনি আজকের দিনটাতে যদি ঠিকঠাকভাবে না আসেন তাহলে উনি আগামী সারা বছর বা সারা জীবন যতদিন পড়াবেন তখন উনি কী অবস্থায় থাকবেন। অতএব ইন্টারভিউ বোর্ডে যারা থাকেন তারা অবশ্যই একটু পছন্দ করেন, একটু কেন মানে তারা পছন্দ করেন, অনেকটাই পছন্দ করেন যে আপনি অন্তত আপনার আচরণটা হোক শিক্ষক সুলভ মানসিকতায়। অতএব আপনি কী ধরনের পোশাক পরছেন, আপনার কী ধরনের হেয়ার স্টাইল থাকছে, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর, কারণ এটা প্রভাব ফেলবে যারা ইন্টারভিউ বোর্ডে আছেন তাদের উপরে যে আপনার আচরণটা, আপনার দেখতে, আপনার মানসিকতাটা শিক্ষক সুলভ আছে কি না। অনেক সময় হয় আমরা বিভিন্ন কাজ করতে করতে বিষয়টাকে এত বেশি গুরুত্ব না দিয়ে আমরা মনে করি আমরা তো অনেক কিছু জানি, আমাদের সাবজেক্টে জ্ঞান আছে, এটা করবো না। যদিও সবাই এটা করে না, এক আধজন কখনো কখনো মিস করে ফেলে, এটা খুব ভালো করে কিন্তু খেয়াল করবেন। নাম্বার টু, আপনি যখন ভদ্রভাবে প্রবেশ করছেন, প্রবেশ করার সময় অবশ্যই অনুমতি নেবেন, বসার সময় অনুমতি নেবেন। যখন আপনি বসে গেলেন, এইবারে দেখবেন আপনার ডান দিক বা বাঁ দিকে কেউ একজন আপনার ডকুমেন্টসগুলো নিচ্ছে বা ডকুমেন্টসগুলো দেখছে যে সেই ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা। যদিও আগে ভেরিফিকেশান হয়ে যাচ্ছে, এক্ষেত্রে এটা নিতেও পারে আবার নাও নিতে পারে। এই ওইটা কোন সিচুয়েশান আছে তার উপর ডিপেন্ড করছে। আপনি খুব ভদ্রভাবে তাকে দিলেন যদি দিতে হয়। নাম্বার তিন হচ্ছে, তারপরেই যে প্রসেসটা করে সেটা আপনার সম্পর্কে জানতে চাইবে। এই আপনার সম্পর্কে যখন বলবেন না, তখন অতিরিক্ত কিছু কথা বলার দরকার নেই। আমি ডক্টর শেখ মহিদুল ইসলাম, আমি এই স্কুল থেকে মাধ্যমিক পাস করেছি, আমি এই স্কুল থেকে এত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি, এই কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাস করেছি, এই কলেজ থেকে মাস্টার্স করেছি, এই কলেজ থেকে বিএড করেছি। যেহেতু আপনারা মাস্টার ডিগ্রিতে আছেন, মাস্টার্স বিএড তো বলতেই হচ্ছে, বিএড তো এমনি সাধারণ বলতে হবেই। আর সেই সঙ্গে আমি বর্তমানে কি করছি, এটাও বলবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের তারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন এটা মানে এটা শুনলেই ওনারা বেশি পছন্দ করেন। এটা একটু খেয়াল করেই বলবেন যে আমি পড়াশোনার সঙ্গে যুক্ত আছি কি না। তারপরেই এটাকে সংক্ষেপে এই কারণে বলবেন, তারপরেই আপনাকে প্রথম যেটা করার চেষ্টা করবেন ওনারা আপনার সম্পর্কে জানার পরে, তারপরে কিন্তু আপনাকে ডেমো একটা দিতে বলবেন, ডেমনস্ট্রেশন একটা দিতে বলবেন। এখন এই ডেমনস্ট্রেশনটা নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানাচ্ছে, অনেক রকম কনফিউশন আছে, ডেমনস্ট্রেশনটা আমরা কিভাবে বানাবো, কি করব, কি প্রক্রিয়া। দেখুন, ডেমনস্ট্রেশনের উপরে আপনি যে বিরাট টাইম দেবেন সেটা দিয়ে সাধারণত লাভ হয় না। দেখবেন যারা আগের ইন্টারভিউ দিয়েছেন তারা জানেন দু থেকে তিন মিনিট, ম্যাক্সিমাম চার মিনিট আপনি যা শুরু করছেন সঙ্গে সঙ্গে আপনাকে স্টপ করিয়ে দেওয়া হচ্ছে। স্টপ করিয়ে দিয়ে ওইখান থেকে এবারে আপনাকে প্রশ্ন করা হচ্ছে। ডেমনস্ট্রেশনটা আপনি যখন দেবেন, ডেমনস্ট্রেশনটা কিভাবে দেবেন, বোর্ডটা কিভাবে দেবেন, এটার জন্য আমি আলাদা করে বলবো। আমি ডেমোর পার্টে এখন কিন্তু ঢুকছি না। নেক্সট যেটা ফলো করবেন, এই ডেমো যেখান থেকে দেবেন সেটাকে কিন্তু আপনার যথেষ্ট গভীর জ্ঞান রাখতে হবে, কারণ এখান থেকে আপনাকে অনেক প্রশ্ন করবে, প্রশ্ন করতে পারে, প্রশ্ন করাটা স্বাভাবিক। এরপর যেটা আপনি করবেন, ডেমোটা যখন দিয়ে দিলেন, ডেমোটা দেওয়ার পরে আপনাকে এসে বসতে বলা হচ্ছে, এবার আপনার ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে। আমি বলেইছি যে আমি ডেমনস্ট্রেশন ইন্টারভিউ প্রক্রিয়া এখানে কিভাবে পড়বেন, সাবজেক্টের কোন জায়গাগুলো খেয়াল রাখবেন, এই বিষয়ে একটা আলাদা করে ভিডিও করব। শুধু আমি প্রসেসগুলো বলে যাচ্ছি। এইবারে যখন আপনাকে প্রশ্ন উত্তর করা হচ্ছে, এখানে একটা বিষয় খুব মন দিয়ে খেয়াল রাখবেন যে ধরুন আপনি একটা প্রশ্নের উত্তর বলতে পারছেন না, তাহলে কি আপনি ভেঙে পড়বেন? আপনি কি প্রচুরভাবে নার্ভাস হয়ে যাবেন? আপনি কি টেনশনে পুরো আপনার ঘাম ঝরবে? না। ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তারাও জানেন যে একজন ক্যান্ডিডেট সব উত্তর দিয়ে দেবে, এটা তারা কামনাও করে না। ধরুন একটা প্রশ্নের উত্তর আপনি আপনাকে প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নটার উত্তর আপনি জানেন না, হতেই পারে আপনি জানেন না, পোলাইটলি বলবেন স্যার এই মুহূর্তে এই প্রশ্নটার উত্তর আমার ঠিক জানা নেই, বা স্যার এটা ঠিক মনে পড়ছে না, ব্যাস। ওটা নিয়ে কোনো জড়তা, কোনো টেনশন, কোনো মাথা চুলকানা, কোনো রকমভাবে আপনি হ্যারেস্ট হয়ে গেলেন যে আমাকে তো একটা প্রশ্নের উত্তর আমি বলতে পারি না, তাহলে আমার কি ইন্টারভিউ বোর্ডে সব কিছু চলে গেল, তাহলে কি আমার সব শেষ হয়ে গেল? না, কোনো দরকার নেই। খুব এটা মাথায় রাখবেন, আপনি যখন উত্তর দিতে পারছেন না, একটা হতে পারে, দুটো হতে পারে, কোনো রকম নার্ভাস হবেন না, হতেই পারে। নার্ভাস যদি আপনি হয়ে যান, ওখানে একটা ফ্যাক্টর কাজ করবে কি, তাহলে ওনারা ভাববেন যে এর নেগেটিভ কোনো বিষয় শুরু হয়ে গেলে, মানে কোনো জিনিস যদি না জানে তাহলে তো নার্ভাস হয়ে যাচ্ছে একটুতেই, একটুতেই যদি নার্ভাস হয়ে যায় তাহলে মেনটেন করবে কীভাবে? আর আপনার ওই পাঁচ মিনিটের ওই সময়টাতেই আপনার গভীরতা কত ওনারা জানবেন ঠিকই আছে, কিন্তু তার মানে এই নয় যে ওনারা এটা ভাববেন না যে এটা বলতে পারলো না মানে ও কিছুই জানে না। হতে পারে একটা দুটো তিনটে, কিন্তু আপনাকে ওটা খেয়াল করবে, ওনারা খেয়াল করবেন যে আপনি ব্যাপারটাকে কতটা ইজিভাবে নিচ্ছেন, ওই সময়টাতে আপনি কিভাবে পোলাইটলি বলছেন যে না, বা ওটাতে নার্ভাস আপনি হচ্ছেন না। কারণ ইন্টারভিউ বোর্ডে আপনার পার্সোনালিটি টেস্ট মানে হচ্ছে যে আপনি কিভাবে ওই জায়গাটাকে ম্যানেজ করছেন, মানে ম্যানেজ করছেন মানে হচ্ছে কিভাবে ঠান্ডা মাথায় বিষয়টাকে আপনি নিচ্ছেন, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। এরপরে আপনি ভদ্রভাবে যখন আপনার প্রশ্ন উত্তর পর্ব শেষ হলো, সবার দিকে চোখে চোখ রেখে স্যার আসছি বলে সবাইকে সম্বোধন করে স্যার আসছি সবাইকে বলে তারপরে আপনি ভদ্রভাবে বেরিয়ে আসছেন। খুব ভালো করে মাথায় রাখবেন, আপনার এই শিক্ষক সুলভ আচরণ, আপনি কতটা ইজিভাবে উত্তর দিচ্ছেন, কতটা চোখে চোখ রেখে উত্তর দিতে পারছেন, কতটা আপনাকে সহজভাবে সাবলীলভাবে মনে হলো, এইটা কিন্তু বিরাট বড় একটা দরকার। মানে আমি আজকের ভিডিওতে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে পুরো পরিবেশটা আপনি কেমন রাখবেন। পরের ভিডিওতে আমি আলোচনা করব আপনি সাবজেক্টের, আপনার সাবজেক্টের, আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্সের লোক, আমি পলিটিক্যাল সায়েন্সের উদাহরণ দিয়ে আমি বলবো যে এই এই দিকগুলোকে একটু খেয়াল করার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।